ফুটন্ত গরম দুধের উপরে পাউরুটি দিয়ে একেবারে ভিন্ন রকমের একটা recipe আপনাদের সাথে শেয়ার করব। এতদিন যারা রসমালাই বানাতে ব্যর্থ হয়েছেন, নো ফেল, সবাই বানিয়ে নিতে পারবেন। কোনো মেহমান আসলে তাকে বসিয়ে রেখে দশ মিনিটের ভিতরে এই রসমালাইটা তৈরি করে নিতে পারবেন। আর এইটা কাউকে বানিয়ে খাওয়ালে বুঝতেই পারবে না এটা আপনি পাউরুটি দিয়ে তৈরি করেছেন, যতক্ষণ না আপনি বলছেন। মুখে দিলেই মিলিয়ে যাবে, খেলে খেতে ইচ্ছা করবে, এত বেশি টেস্টি। তো প্রথমে কিছু পাউরুটি নিয়েছি আর সাইডের যে অংশটা ওইটা আমি কেটে নিয়েছি। তারপরে হচ্ছে এক কাপের মতো গুঁড়ো দুধ অ্যাড করে দেব। যখন এক থেকে দুইবার বলক উঠে যাবে পাউরুটিগুলা দিয়ে দিতে হবে। আর এই পর্যায়ে কিন্তু চুলার আঁচটা মাঝামাঝি রাখতে হবে, হাই হিটে রাখা যাবে না, তা না হলে কিন্তু দুধগুলা খুব দ্রুত টেনে নিবে। সেজন্য মাঝামাঝি রেখে এই কাজটি করে নিতে হবে। এখন হচ্ছে এখানে দিয়ে দিতে হবে দুই টেবিল চামচের মতো সুজি, আর দিয়ে দিব এখানে এক টেবিল চামচের মতো চিনি, দিয়ে দিব এখানে সামান্য পরিমাণে লবণ। দেওয়া হয়ে গেলে আবারও এটাকে নেড়ে চেড়ে নিচ্ছি। এইভাবে করে মিক্স করে নিতে হবে, কোনোভাবেই যেন এখানে দানা দানা না থাকে। চামচ দিয়ে খুব সুন্দর করে এটাকে মিহি করে নিতে হবে। তারপরে হচ্ছে এখানে আমি এক চামচের মতো ঘি দিয়েছিলাম, ঘি দিয়ে আবারও এটাকে ভালো করে নেড়েচেড়ে নামিয়ে নিয়েছি। এখন দিয়ে দিব এখানে দশ টাকার এক প্যাকেট গুঁড়া দুধ। তো গুঁড়া দুধটা দিলে ভালো হয়, খেতে অনেক বেশি টেস্টি হয়। চেষ্টা করবেন এখানে গুঁড়া দুধটা দেওয়ার, যত বেশি গুঁড়া দুধটা দেবেন ততই কিন্তু খেতে ভালো লাগবে। তারপরে হচ্ছে হাতে একটু ঘি মাখিয়ে এটাকে ভালোভাবে করে আমি মেখে নিয়েছি দুই থেকে তিন মিনিটের মতো। তো ভালো করে মেখে এখন হচ্ছে এইভাবে করে আমি নিয়ে নিচ্ছি। প্রথমে আমি গোল করে নেব, তারপর হচ্ছে রসমালাই যেরকম থাকে ওরকম করে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী নিতে পারেন, কোনো সমস্যা নাই। তো সবগুলো বানানো হয়ে গেছে। এবার হচ্ছে একটা কড়াইতে ওয়ান ফোর কাপ চিনি দিতে হবে। চুলা আঁচটা একেবারে লো হিটে রাখতে হবে, যাতে করে এটা কোনোভাবে পুড়ে না যায়। কারণ হচ্ছে এখানে আমি পানি বা অন্য কোনো কিছু দেইনি, শুধুমাত্র চিনিটা এভাবে রাখলেই কিন্তু সুন্দর একটা কালার চলে আসবে। আর এইভাবে করে নেড়ে চেড়ে নিতে হবে। খেয়াল রাখতে হবে কোনোভাবে যেন পুড়ে না যায়, পুড়ে গেলে কিন্তু খেতে ভালো লাগবে না। তারপর হচ্ছে এখানে আমি গরুর দুধ দিয়ে দিব দুই কাপের মতো, দিয়ে এইভাবে করে একটু নেড়ে চেড়ে নেব। তারপরে হচ্ছে কিন্তু ক্যারামেলটা সুন্দর করে গলে যাবে। আমি এখানে দুই থেকে তিনটার মতো এলাচ দিয়েছি, আর দিয়েছি এখানে আরও ওয়ান ফোর কাপ চিনি। চিনিটা আপনারা বাড়িয়ে কমিয়ে দিতে পারেন, যে যেরকম খেতে পছন্দ করেন। তারপরে হচ্ছে এটাকে কিছুক্ষণ জাল করে নিব, তিন থেকে চার মিনিটের মতো জাল করে নেব। যখন জাল হয়ে যাবে এই পর্যায়ে কিন্তু আমাদের মিষ্টিগুলো এখানে দিয়ে দিতে হবে। এই যে মিষ্টিগুলো আমি দিয়ে দিচ্ছি। আর আপনারা কোন জায়গা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন, যাতে করে আপনাদেরকে ধন্যবাদ দিতে পারি। ইউটিউব থেকে দেখলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইবার করে রাখবেন, যাতে করে সবার আগে আমার ভিডিওটি পেয়ে যান। মিষ্টিগুলা দেওয়া হয়ে গেলে দুই মিনিটের মতো আমি ঢাকনা দিয়ে জাল করে নিয়েছি। তারপরে দেখেন এটা ফুলে ডাবল হয়ে গেছে। এর চাইতে খুব বেশি জাল করার প্রয়োজন নাই, তা না হলে কিন্তু মিষ্টিগুলা ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকবে। এই তো আমাদের রসমালাই কিন্তু রেডি হয়ে গেছে। তারপর হচ্ছে আমি নামিয়ে রেখে দেব। কেউ চাইলে এটা ঢাকনা দিয়ে ঢেকে বিশ থেকে তিরিশ মিনিটের জন্য রেস্টে দিতে পারেন, তাহলে দেখবেন যে রসগুলো আরও সুন্দরভাবে টেনে নিয়েছে। তো খুব সুন্দরভাবে নরম তুলতুলে হয়েছিল, বাসার সবাই খেয়ে প্রশংসায় ভাসিয়ে দিচ্ছিল যে আর ছানা কাটার প্রয়োজন নাই, মিষ্টি রেডি হয়ে গেছে।